ক্যামব্রিজ চিলড্রেন স্কুল অ্যান্ড কলেজে পালিত হল প্রতিষ্ঠার এক যুগ পূর্তি। প্রি প্লে থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের অংশগ্রহণে সকাল থেকেই উৎসবমুখর হয়ে ওঠে খুলনা নগরীর হরিণটানা থানার বিপরীতে ফাতেমা আবাসিক এলাকায় অবস্থিত বিদ্যালয় প্রাঙ্গণ। মঙ্গলবার আঠারোই নভেম্বর দিনের শুরুতেই প্রি প্লে থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের অংশগ্রহণে স্কুল প্রাঙ্গণ থেকে এক বর্ণাঢ্য র্যালি বের হয়। জিরো পয়েন্ট প্রদক্ষিণ করে র্যালিটি আবার ফিরে আসে বিদ্যালয়ের সামনে। বিভিন্ন ব্যানার, ফেস্টুন আর কচিকাঁচাদের হাসিতে ভরে ওঠে পুরো এলাকা। হালকা শীতের সকালের মিষ্টি রোদ যেন উৎসবের আনন্দে আরও রং ছড়িয়েছে। নাস্তার বিরতির পর শুরু হয় আলোচনা সভা ও বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রায় অর্ধশতাধিক শিক্ষার্থী নৃত্য, গান, কবিতা আবৃত্তি ও অন্যান্য পরিবেশনায় অংশ নেয়। মঞ্চে নতুন করে শিল্পীদের দারুণ পরিবেশনা আর জাদুশিল্পীর মনোমুগ্ধকর ম্যাজিক শো দেখে মুগ্ধ হন শিক্ষক শিক্ষার্থী সহ উপস্থিত সবাই। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন প্রতিষ্ঠাতা পরিচালক ও সহকারী অধ্যক্ষ আব্দুল আলিম। তিনি বলেন, ক্যামব্রিজ চিলড্রেন স্কুল অ্যান্ড college শুরু থেকেই শিশুদের মানসিক, নৈতিক ও সৃজনশীল বিকাশকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আসছে। আমাদের লক্ষ্য শুধু পাঠদান নয়, একজন শিশুকে তার স্বপ্ন ও সম্ভাবনার পথে এগিয়ে নিতে সাহায্য করা। এই বারো বছরের দীর্ঘ পথে আমরা বহু চ্যালেঞ্জ দেখেছি, অনেক অর্জনের মুখোমুখি হয়েছে, কিন্তু সবচেয়ে বড় অর্জন হলো আমাদের শিক্ষার্থীদের ভালোবাসা এবং অভিভাবকদের অগাধ আস্থা। সে ভালোবাসা ও বিশ্বাসই আমাদের এগিয়ে চলার প্রধান শক্তি। তিনি আরও বলেন, হাঁটি হাঁটি পা পা করে এভাবে বারোটি বছর পাড়ি দিয়েছে ক্যামব্রিজ চিলড্রেন স্কুল অ্যান্ড college. প্রতিটি বছর ছিল পরিশ্রম, অগ্রগতি এবং নতুন স্বপ্নের অধ্যায়। আমরা চাই এই যাত্রা আরও দূর পর্যন্ত যাক শিক্ষার্থীদের হাত ধরেই। উপস্থিত ছিলেন সহকারী শিক্ষক মিথিলা রানী সাহা, ঝুমু চক্রবর্তী, শর্মিলা আক্তার, মামুন মোড়ল ও প্রান্তশীল। সবাই এক যুগের পথ চলার সাফল্য, শিক্ষার্থীদের বেড়ে ওঠা ও প্রতিষ্ঠানের অগ্রযাত্রা নিয়ে আশা আকাঙ্ক্ষার কথা তুলে ধরেন। সমগ্র অনুষ্ঠানটি প্রাণবন্ত উপস্থাপনায় পরিচালনা করেন মনিরুল ইসলাম। সার্বিক সহযোগিতায় ছিলেন হরিণটানা থানা পুলিশের সদস্যরা, যারা নিরাপত্তা ও শৃঙ্খলা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। অনুষ্ঠানে শুধু বর্তমান শিক্ষার্থী ও শিক্ষকরা নন, উপস্থিত ছিলেন ক্যামব্রিজ চিলড্রেন স্কুল অ্যান্ড কলেজের প্রাক্তন শিক্ষার্থীরাও। দীর্ঘদিন পর নিজেদের প্রিয় ক্যাম্পাসে ফিরে তারা আবেগে আপ্লুত হয়ে পড়েন। পুরনো বন্ধু, পরিচিত করিডোর, সবকিছু যেন স্মৃতির পাতায় নতুন করে আলো ছড়ায়। এছাড়া উপস্থিত ছিলেন সেই সব শিক্ষিকারাও যারা একসময় এই প্রতিষ্ঠানে নিষ্ঠার সঙ্গে শিক্ষা দিয়েছেন, কিন্তু বর্তমানে অন্যত্র কর্মরত। পুরনো সহকর্মী ও শিক্ষার্থীদের সঙ্গে দেখা হওয়ায় অনুষ্ঠান জুড়ে ছিল এক বিশেষ আনন্দঘন পরিবেশ। তাদের উপস্থিতি পুরো অনুষ্ঠানে অতীতের প্রতি এক উষ্ণ শ্রদ্ধা আর ভালোবাসার ছোঁয়া এনে দেয়।
শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকরা বলেন, আজকের দিনটা যেন আমাদের সবার জীবনে রং মেখেছে। এত সাজানো গোছানো আয়োজন, এত আনন্দ আর হাসি মুখ, সত্যি বলতে কি বছরের সেরা দিনের অনুভূতি এনে দিয়েছে আমাদের। শুধু উৎসব নয়, এখানে ছিল পরিবারের মতো একাত্মতা, ভালোবাসা আর একে অন্যকে কাছে টেনে নেওয়ার উষ্ণতা। এমন শান্ত, নিরাপদ ও সৃজনশীল পরিবেশে আমাদের সন্তানরা বড় হচ্ছে, এটাই সবচেয়ে বড় স্বস্তি। সবশেষে কেক কাটা ও শিক্ষার্থীদের প্রাণবন্ত ড্যান্স পারফরমেন্সে ক্লাস পার্টির মাধ্যমে দিনব্যাপী উৎসব পরিণত হয় আনন্দমেলায়। উৎসবমুখর আয়োজনের মধ্য দিয়ে ক্যামব্রিজ চিলড্রেন স্কুল অ্যান্ড কলেজের একযুগ পূর্তি হয়ে উঠল স্মরণীয় ও অনন্য। উৎসবমুখর পরিবেশে বিদ্যালয়ের আকাশে বেলুনের মতো উড়ে বেড়ায় শিশুদের স্বপ্ন, আরও এগিয়ে যাওয়ার, আরও বড় হওয়ার।